কালী পুজোর একদিন পরে মানে বুধবারে গিয়েছিলাম ঠাকুর দেখতে, মা ভাই আর আমি মিলে। বাবাও গিয়েছিল, বাবা একটু পরে গিয়েছিল। তো এখন এই যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরোবো। আর গিয়ে প্রথমে যে ক্লাবে গিয়েছি সেটা ছিল ভূমিপুত্র ক্লাব। তো সেই ক্লাবে গিয়ে ঠাকুরের দর্শন করা হয়ে গেছে। আর মঙ্গলবারও বেরিয়েছিলাম, মানে ও আমি আর দুজন বান্ধবী মিলে বেরিয়েছিলাম। তো সেদিন সেরকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এই যে ঠাকুর দেখা, এখানে ঠাকুর দেখা হয়ে গেছে, এখন অন্য একটা ক্লাবে যাব। আর আমরা পাকুয়াতেই গিয়েছিলাম। আর আমাদের পাকুয়াতে দুর্গাপুজোর তুলনায় কালী পুজোতে ভালোই প্যান্ডেল হয়, সুন্দর লাইটিং করে। চলো আসো। তো নেক্সট এই প্যান্ডেলে চলে এসেছি। আর এখানে ঢোকার ওই ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল ওপরে। এই প্যান্ডেলে ঢুকতেই ওইখানে এখানে কঙ্কাল রেখেছে, তো ওটা দেখে অনেক বাচ্চারাই ভয় পাচ্ছিল, একটা বয়স্ক মহিলাও মানে ভয় পাচ্ছিল দেখে। তোমাদের সাথে কথা বলতে বলতে প্যান্ডেলের কাছে চলে এসেছি। আর এখানকার থিমটা খুব সুন্দর করেছিল, মানে পুরো প্যান্ডেলটা কুলো দিয়ে করেছিল, সুন্দর লাগছিল দেখতে। আর এখানে মায়ের মুখটা খুব সুন্দর ছিল। বাবা আমাদের সাথে যায়নি তো খুব ফাঁকা ফাঁকা লাগছিল। তো বাবাকে বারবার ফোন করছিলাম যে বাবা তুমি কখন আসবে, তো বাবা একটু দরকারে গিয়েছিল এক জায়গায়, আসতে দেরি হচ্ছিলো। আর এই প্যান্ডেলের সামনে এত ভিড় হয়েছে, মাকে বলেছি মা একটু ভিডিও করে দাও, তো ভিডিও আর করতেই পারছি না, একের পর এক লোক আসছে। আর এই সামনে দিয়ে চলে যাচ্ছে ক্যামেরার সামনে দিয়ে, এত বিরক্তিকর না, শান্তি মতন আর ভিডিওটা করতেই পারলাম না, ও বাদ দিয়ে দিলাম। আর এখানে ভাইকে বলছিলাম ভাই একটু ভিডিও করে দে, আর ও তো ক্যামেরার মধ্যে পুরো আঙুল ঢুকিয়ে দিচ্ছে, কি আর বলবো। তো যাই হোক, যেমন তেমন করে ভিডিও করেছি সেটাই দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর নেক্সট এই প্যান্ডেলে চলে এসেছি। এটা ছিল সিম্প্যাথেটিক ক্লাব, এটাও এবার খুব সুন্দর করেছিল, মানে শিব টাইপ, শিব ঠাকুরের একটা থিম করেছিল। তো পুরো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল ডেকোরেশন, মানে সব দেবদেবী দিয়ে সব ধামের ছবি দিয়েছিল এখানে, খুব সুন্দর লাগছিল দেখতে। কিন্তু না সবই ভালো লাগে, কিন্তু এই যে প্যান্ডেলের ভিতরে যে লাল নীল হলুদ সবুজ কী সব লাইটিং দেয়, আর এর জন্য ভালো ভালো ছবি তুলতে পারি না। তো যাই হোক, এখানে মানে এই প্যান্ডেলে গিয়ে আমার একটা মানে কলেজের ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, বান্ধবী, ওর বিয়ে হয়ে গেছে। তো আমি খেয়াল করিনি, ও আমাকে, ও আমাকে দেখে তারপরে কথা বললো আমার সাথে, কিছুটা টাইম গল্প করলাম, যেহেতু অনেকটা দিন পরে দেখা হয়েছে। তো এখানকার মায়ের মুখটা খুব সুন্দর হয়েছিল দেখতে। তারপরে লাস্ট একটা প্যান্ডেল দেখে বাড়ি চলে এসেছি। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, বাই।